Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার বলছি। তো তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের ভূগোলের একটি ক্লাস। আমরা ইতিমধ্যে ভূগোলের আরও একটি ক্লাস করেছিলাম, ভূ প্রকৃতি রিলেটেড কিছু এমসিকিউ। তো আজকেও আমরা ভূগোলের এমসিকিউ প্র্যাকটিস করব এবং এখানে ক্লাস নাম্বার টেন ভূগোল থেকে আমরা কিন্তু সপ্তাহে একটা বা দুটো ক্লাস করাচ্ছি, যেগুলো তোমাদের কিন্তু আপকামিং সমস্ত পরীক্ষায় কাজে আসবে। তো আমাদের যে ক্লাস রুটিন আছে জুলাই মাসের, মিক্সড জিকে ক্লাস তোমরা পাও সাড়ে সাতটা, এই সময় কিন্তু আমার ক্লাসগুলো তোমরা পাবে the way of সলিউশনে। এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবে তোমরা, the way of solution verified Telegram group. এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পাবে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে এবং সেখানে তোমরা নিউ যে ব্যাচগুলো পাচ্ছ, এসএসসির ফাউন্ডেশন ব্যাচ আছে সম্পূর্ণ নিউ ব্যাচ, ডাব্লিউবিকেপির নিউ ব্যাচ আছে প্র্যাকটিস ব্যাচ, পাশাপাশি এসএসসি এসএলএসটির ব্যাচ আছে, combined foundation batch, S S C group C group D batch রয়েছে, এটাও ফাউন্ডেশন ব্যাচ। তো এই বিভিন্ন পরীক্ষা ভিত্তিক কিন্তু ব্যাচ আমাদের অ্যাপে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা আজকে ভূগোল থেকে এমসিকিউ প্র্যাকটিস করব বিভিন্ন তোমার ন্যাশনাল পার্ক থেকে, ঠিক আছে, বনভূমি রিলেটেড কিছু প্রশ্ন আলোচনা আমরা করব আজকের ক্লাসে। তো যদি প্রশ্ন করা হয় ভারতের শতকরা বনভূমির পরিমাণ আনুমানিক কত, উত্তর কি হবে? ভারতের যে আয়তন আছে সেই আয়তনের কত শতাংশ বনভূমি আছে? তিরিশ, আঠাশ, বাইশ নাকি বত্রিশ? তো এখানে রাইট অ্যান্সার কি করবে? তো ভারতের আনুমানিক বলা হচ্ছে দু হাজার একুশ সালের রিপোর্ট অনুযায়ী twenty one point seven one percent বনভূমি আছে। তো আনুমানিক বাইশ শতাংশ আমরা বলতে পারি টোটাল বনভূমি আছে। এবং এটা বনভূমি মানে কিন্তু ফরেস্ট, ওভারঅল গাছপালা নয়। শুধু গাছপালা থাকলে সেটা বনভূমি নয়, অবশ্যই এটা আমরা জানি। এবং গাছপালা মিলিয়ে যদি সেটা পার্সেন্ট করি প্রায় চব্বিশ দশমিক ছয় দুই শতাংশ হবে ফরেস্ট অ্যান্ড ট্রি। আর টোটাল ফরেস্ট হচ্ছে twenty one point seven one percent. সব থেকে বেশি বনভূমি আছে আমরা যদি দেখি ভারতের কোন রাজ্যে?
সব থেকে বেশি বনভূমি আছে ভারতের কোন রাজ্যে? এটা কিন্তু পরীক্ষা আসে বহুবার, আমরা বিভিন্ন সেটে প্রশ্ন আলোচনা করি। উত্তর হবে মধ্যপ্রদেশে প্রচুর বনভূমি আছে এবং এখানে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। আর সবচেয়ে কম আছে কোথায়? সবচেয়ে কম আছে মনে রাখবে হরিয়ানাতে। হরিয়ানা রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে কম। শতকরার দিক অনুযায়ী, পার্সেন্টেজ অনুযায়ী বনভূমির পরিমাণ কোন রাজ্যে সব থেকে বেশি আছে পার্সেন্টেজ অনুযায়ী, অর্থাৎ শতকরার ভিত্তিতে, অর্থাৎ যতটুকু আয়তন আছে তার মধ্যে শতকরা বেশি বনভূমি আমরা দেখতে পাবো মধ্যপ্রদেশ, মিজোরাম, অরুণাচল প্রদেশ নাকি মণিপুর? উত্তর হবে মিজোরামে। প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি জায়গায় শুধু বনভূমি। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? পশ্চিমবঙ্গে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে বলো? বায়োস্ফিয়ার রিজার্ভ পশ্চিমবঙ্গে কয়টি আছে? উত্তর কি হবে এখানে? ছটি, আঠারোটি, একটি নাকি তেরোটি? উত্তর হবে একটি। এখন একটি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে ওয়েস্ট বেঙ্গলে। ইন্ডিয়াতে কটা আছে? টোটাল ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভ কটা আছে? পশ্চিমবঙ্গে একটি আছে বুঝলাম, ভারতে কটা আছে? আঠারোটি আছে। পশ্চিমবঙ্গে একটি কোনটি আছে? সুন্দরবন, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। এই সুন্দরবন কবে বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায় এটা আমরা বহু ক্লাস আলোচনা করেছি। উনিশশো উননব্বই সালে গিয়ে এটি বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায়। ভারতে যে আঠারোটি আছে এর মধ্যে আবার মনে রাখবে বারোটি হচ্ছে ইউনেস্কো স্বীকৃত, বারোটি হচ্ছে ইউনেস্কো স্বীকৃত। ইউনেস্কো একটা সংস্থা আমরা জানি, যেটা ফ্রান্সের প্যারিসে রয়েছে, সদর দপ্তর ইউনেস্কো স্বীকৃত বা ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ আমরা বলে থাকি। এই ওয়েস্ট বেঙ্গলের সুন্দরবন এটাও কিন্তু ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ স্বীকৃত বায়োস্ফিয়ার রিজার্ভ ইউনেস্কো কর্তৃক। টোটাল বারোটি স্বীকৃতি পেয়েছে, আর ছটি এমনি ভারতে আছে, ভারতের স্বীকৃতি দেওয়া হয়েছে, ভারত সরকার সেখানে স্বীকৃতি দিয়েছে। টোটাল আঠারোটি বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতে আছে। ভারতে প্রধান অরণ্য গবেষণাগারটা কোথায় আছে? উত্তর কি হবে? দেখো এই কোশ্চেনগুলো তোমাদের সব পরীক্ষায় কাজে লাগবে, সে তুমি রেলের পরীক্ষা এসএসসি দাও, রাজ্যের ডাব্লিউবিকেপি দাও, পিএসসি পরীক্ষা, যে কোনো পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনগুলো আসে। অরণ্য গবেষণাগার এটি আছে দেরাদুনে। অপশন বি যারা করেছে তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে।
বনভূমির পরিমাণ তাহলে কম কোন রাজ্যতে? একটু আগে আমরা বললাম কোন কোন রাজ্যতে বনভূমি সবচেয়ে কম আছে? রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ নাই কর্ণাটক? উত্তর হয়ে যাবে হরিয়ানাতে। পশ্চিমবঙ্গে মোট কয়টি জাতীয় উদ্যান আছে? পশ্চিমবঙ্গে মোট কয়টি ন্যাশনাল পার্ক আছে বা জাতীয় উদ্যান? কি হবে বলো প্রত্যেকে? পশ্চিমবঙ্গে জাতীয় উদ্যান আছে ছয়টি। আর ভারতে কটি আছে? ভারতে কয়টি আছে ন্যাশনাল পার্ক? ভারতে ন্যাশনাল পার্ক আছে একশো ছয়টি। এর সঙ্গে একশোটা যোগ করে দাও, টোটাল একশো ছয় হবে। পশ্চিমবঙ্গে কি কি আছে? তো পশ্চিমবঙ্গে ন্যাশনাল পার্ক যেগুলো আছে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, Buxa national park, Gorumara, Neora valley, Singalila, Sundarban, Jaldapara. এখন এখানে যে বিষয়টা মনে রাখতে হবে, কোনটি কোন জেলায় আছে। তোমাকে যদি বলা হয় বক্সা ন্যাশনাল পার্ক এটি কোন জেলায় আছে, উত্তর হবে আলিপুরদুয়ার। এটাই হচ্ছে গন্ডগোল হয়, বক্সাটা অনেকে জলপাইগুড়ি করে ফেলো, কিন্তু মনে রাখবে এটি বর্তমানে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ভেঙেই তো আলিপুরদুয়ার হয়েছে। গরুমারাটা কিন্তু আবার জলপাইগুড়ি, জলপাইগুড়ি। নেওড়া ভ্যালিটা আবার কালিম্পংয়ে পড়ছে। সিঙ্গালীলাটা দার্জিলিংয়ে। সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক কোথায় আছে? দার্জিলিংয়ে আছে। সুন্দরবনটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ টোয়েন্টি ফোর পিজিএস। জলদাপাড়াটা আবার আলিপুরদুয়ার, জলদাপাড়াটা কিন্তু আলিপুরদুয়ারে পড়ছে, জলদাপাড়াটা পড়ছে আলিপুরদুয়ারে, ঠিক আছে, ওকে। তাহলে বক্সা জাতীয় উদ্যান তাহলে কি বললাম, বক্সা ন্যাশনাল পার্ক কোন জেলায় পড়ছে? এবার তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করতে পারবে আশা করি। বক্সা ন্যাশনাল পার্ক এটা পড়ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে, ঠিক আছে। আচ্ছা, গরুমারা এটা প্রথম ছিল অভয়ারণ্য, এটি জাতীয় উদ্যানের মর্যাদা পায় কবে? কবে জাতীয় উদ্যানের মর্যাদা পায়?
প্রত্যেকে বলবে এখানে কোনটি সঠিক উত্তর হতে পারে। গরুমারা এটি প্রথম অভয়ারণ্য, আমরা জানি সুন্দরবন প্রথম অভয়ারণ্য থাকে, পরে ন্যাশনাল পার্ক, পরে UNESCO world heritage site, biosphere reserve ইত্যাদি ইত্যাদি হচ্ছে। গরুমারা এটি উনিশশো চুরানব্বই সালে জাতীয় উদ্যানের মর্যাদা পায়, যেটি জলপাইগুড়িতে পড়ছে, জলপাইগুড়ি জেলায় পড়ছে। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান এটা আমরা অলরেডি বলে দিয়েছি তোমাদের, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান তাহলে কোন জেলায় আছে? আচ্ছা, ভূগোল থেকে এই ধরনের ক্লাস কিন্তু আগেও আমরা বিভিন্ন টপিক ওয়াইজ নিয়েছি, এমন নয় ক্লাস নিইনি, কিন্তু যেহেতু ওয়ান টু থ্রি ফোর একটা সিরিয়াল মেনটেন করে হচ্ছে, আবারও কিন্তু ক্লাসগুলো আবার আমি করাচ্ছি যাতে তোমাদের এক জায়গায় থাকে। এটি কোন জেলায় আছে? এটি কালিম্পংয়ে আছে। সুন্দরবন কত খ্রিস্টাব্দে জাতীয় উদ্যানের মর্যাদা পায়? সুন্দরবন এটি জাতীয় উদ্যানের মর্যাদা পায় কোন সালে? কোশ্চেন নাম্বার ইলেভেন, কি করবে এখানে সঠিক উত্তর কি হবে? সুন্দরবন ন্যাশনাল পার্কের মর্যাদা পাচ্ছে নাইনটিন এইটি ফোরে। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? কোশ্চেন নাম্বার টুয়েলভ, বলো বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? কি হবে এখানে সঠিক উত্তর? World forest day. এখানে অনেকেই তোমরা পাঁচই জুন অ্যান্সার করছো, বাট উত্তর কিন্তু হবে একুশে মার্চ। পাঁচই জুন কি দিবস? যদি বলি বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়, উত্তর কি হবে? বিশ্ব পরিবেশ দিবসটা কবে পালিত হয়? এটা কিন্তু পাঁচই জুন। তাহলে পরিবেশ দিবস পাঁচই জুন। একুশে জুন বিশ্ব যোগ দিবস পালিত হয়, yoga day, international yoga day. তাহলে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, একুশে মার্চ ফরেস্ট ডে, অরণ্য দিবস। কোশ্চেন নম্বর ফোরটিন, কানহা জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। যদি বলা হয় মাধব ন্যাশনাল পার্ক, যেটা আমরা কয়েকদিন আগেই জানলাম যে এটা তোমার কি হচ্ছে, মাধব এটা টাইগার রিজার্ভ হচ্ছে, কোথায় আছে? বান্ধবগড় Bandhavgarh national park কোথায় আছে? এগুলো কিন্তু মধ্যপ্রদেশে আছে। মধ্যপ্রদেশে মাধব ন্যাশনাল পার্ক, বান্ধবগড় এরকম আছে। যদি প্রশ্ন আমি করি যে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক আছে কোন রাজ্যে, ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যান সব থেকে বেশি কোন রাজ্যে আছে? একটু আগে বললাম মধ্যপ্রদেশে বনভূমি সব থেকে বেশি, তাহলে ওখানেই হবে। সবথেকে বেশি বাঘ আছে, টাইগার স্টেট বলা হয় মধ্যপ্রদেশ, সব থেকে বেশি ন্যাশনাল পার্ক আছে। বারোটি ন্যাশনাল পার্ক আছে কোথায়? বারোটি ন্যাশনাল পার্ক আছে কোথায়? মধ্যপ্রদেশে, এমপিতে, এমপি মানে মধ্যপ্রদেশে বারোটি। সব থেকে বেশি, সব থেকে বেশি ন্যাশনাল পার্ক আছে তাহলে কোথায়? মধ্যপ্রদেশ রাজ্যে। সব থেকে বেশি টাইগার রিজার্ভ কোথায় আছে? সেটাও কিন্তু মধ্যপ্রদেশ হবে। সব থেকে বেশি বাঘ আছে মধ্যপ্রদেশে, এগুলো মনে রাখবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে চন্দ্রপ্রভা স্যাংচুয়ারি এটি কোন রাজ্যে অবস্থিত? কোশ্চেন নাম্বার ফিফটিন, এটা কিন্তু স্যাংচুয়ারি। যদি বলি দুধওয়া, দুধওয়া জাতীয় উদ্যান এটি কোথায় আছে? জাতীয় উদ্যান এটি কোথায় আছে? উত্তর হবে উত্তরপ্রদেশ, এটাও উত্তরপ্রদেশ হবে। দুধওয়া ন্যাশনাল পার্ক এটি আছে উত্তরপ্রদেশ, একটি ন্যাশনাল পার্ক আছে ওখানে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে বান্দিপুর জাতীয় উদ্যান এটি কোথায় আছে? বিখ্যাত একটা জাতীয় উদ্যান, পরীক্ষায় খুব আসে এটা। বান্দিপুর ন্যাশনাল পার্ক এটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, মেঘালয়, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। তোমাদের একটা আলামিন স্যার ক্লাস নিয়েছিল টোটাল একশো ছটি ন্যাশনাল পার্ক নিয়ে, ক্লাসটা দেখবে, টোটাল রাজ্যভিত্তিক আলোচনা আছে। আমি আর ওই আলোচনায় যাচ্ছি না, আমরা ওভারঅল একটা কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলোই আলোচনা করছি। বান্দিপুরটা কোথায়? কর্ণাটকে আছে, কর্ণাটকে আছে বান্দিপুর ন্যাশনাল পার্ক। হাজারিবাগ অভয়ারণ্য এটি কোন রাজ্যে আছে? হাজারিবাগ অভয়ারণ্য এটা আছে ঝাড়খণ্ডে, এটা আছে ঝাড়খণ্ডে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এখানে পরীক্ষা আসে, যেখানে বলা হচ্ছে একশৃঙ্গ গন্ডার সব থেকে বেশি আছে। একশৃঙ্গ গন্ডার এশিয়ার মধ্যে সব থেকে বেশি দেখা যায়। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত জাতীয় উদ্যান হচ্ছে কাজিরাঙ্গা, এটি আছে আসামে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা এবার বলবে সিমলিপাল। এছাড়া আমরা কাজিরাঙ্গার পাশে অসমে বিখ্যাত জাতীয় উদ্যান রয়েছে মানস, মানস ন্যাশনাল পার্ক কোথায় আছে? এটাও কিন্তু অসমে আছে। সিমলিপাল জাতীয় উদ্যান কোথায় আছে? ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় আছে? এটা উত্তর কি হবে এখানে? এটা কিন্তু হবে উড়িষ্যাতে। ভিতরকণিকা এটাও কিন্তু উড়িষ্যাতেই আছে। মহাত্মা গান্ধী ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? মহাত্মা গান্ধী ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? উত্তর কি হবে? তো আমরা সব থেকে বেশি ন্যাশনাল পার্ক বললাম কোথায়? মধ্যপ্রদেশ। তারপর কিন্তু আন্দামান নিকোবর, প্রায় অনেকটা আছে এখানে, আটটা নটা আছে ন্যাশনাল পার্ক। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আছে, Mahatma Gandhi national park, marine national park এগুলো আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। আচ্ছা, ঝাঁসি রানী মেরিন ন্যাশনাল পার্ক এটি কোথায় আছে? ঝাঁসি রানী মেরিন ন্যাশনাল পার্ক এটি কোথায় আছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান। ঝাঁসি রানী এটাও কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। সাউথ বাটন, নর্থ বাটন, পাশাপাশি স্যাডেল শৃঙ্গ, ওখানেও ন্যাশনাল পার্ক রয়েছে, সেগুলো কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, আমাদের সুন্দরবন ন্যাশনাল পার্ক কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়? সুন্দরবন ন্যাশনাল পার্ক এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হচ্ছে। কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক রয়েছে, সেটাও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে, সেটা সিকিমে পড়ছে কাঞ্চনজঙ্ঘাটা। আচ্ছা, উত্তর হবে এখানে উনিশশো সাতাশি সালে এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায় সুন্দরবন। আমরা উনিশশো তিয়াত্তর সালে জানি সুন্দরবন টাইগার রিজার্ভের মর্যাদা পায়। উনিশশো উননব্বই সালে কি দেখলাম? বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পাচ্ছে। আচ্ছা, এই কোশ্চেনটা আমরা আলোচনা কি করেছি? ভারতে বর্তমানে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? আমি প্রথমে পশ্চিমবঙ্গে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে বলেছিলাম, সেখানে বলে দিয়েছি ভারতে আছে আঠারোটি বায়োস্ফিয়ার রিজার্ভ। দাচিগ্রাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দাচিগ্রাম, যদি আমরা বলি ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? যদি বলি ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি বলতো?
উদ্যান হচ্ছে Jim Corbett national park, Jim Corbett national park বা জিম করবেট জাতীয় উদ্যান, এটি কোথায় আছে? উত্তরাখণ্ডে আছে। আর দাচিগ্রাম ন্যাশনাল পার্ক এটি আছে কোথায়? এটি জম্মু কাশ্মীরে আছে। বেতলা জাতীয় উদ্যান কোথায় আছে? বেতলা। বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় আছে? বাল্মীকি ন্যাশনাল পার্ক কোথায় আছে? এটা কিন্তু বিহারে আছে। বেতলা জাতীয় উদ্যান রয়েছে ঝাড়খণ্ডে, ঠিক আছে, ঝাড়খণ্ডে রয়েছে। মুদুমালাই জাতীয় উদ্যান কোথায় আছে? মুদুমালাই। আচ্ছা, যেগুলো ইম্পর্টেন্ট আছে, সারিস্কা, সারিস্কা ন্যাশনাল পার্ক কোথায় আছে? রণথম্বর ন্যাশনাল পার্ক কোথায় আছে? এগুলো কিন্তু আছে রাজস্থানে, রাজস্থানে, ঠিক আছে। মুদুমালাই আছে কোথায়? তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে আছে মুদুমালাই জাতীয় উদ্যান। কেরালায় রয়েছে Silent Valley National Park, Silent Valley National Park আছে কেরালাতে। ইদুক্কি বা পেরিয়ার ন্যাশনাল পার্ক রয়েছে, পেরিয়ার ন্যাশনাল পার্ক রয়েছে কেরালাতে। ঘানা পাখিরালয় নিম্নে কোথায় অবস্থিত? ঘানা পাখিরালয় বা কেওলাদেও ঘানা বলা হয়। কেওলাদেও ঘানা এটি একটি ন্যাশনাল পার্ক। কেওলাদেও ঘানা এটিও কিন্তু একটা ন্যাশনাল পার্ক যেটি আছে রাজস্থানে এবং রাজস্থানের ভরতপুর জেলায়, এটাও কিন্তু রাজস্থানে আছে। গুজরাটের বিখ্যাত জাতীয় উদ্যান কি আছে? আচ্ছা, পান্না জাতীয় উদ্যান কোথায় আছে? Question number twenty eight. আমরা যদি গুজরাটের কথা বলি, গুজরাটে বিখ্যাত জাতীয় উদ্যান কি আছে? গুজরাটে আছে গির জাতীয় উদ্যান, যেটি সিংহের জন্য বিখ্যাত। এটি সিংহের জন্য বিখ্যাত একটা জাতীয় উদ্যান। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। পান্না ন্যাশনাল পার্ক এটাও ভেরি ইম্পর্টেন্ট, যেটা মধ্যপ্রদেশে আছে, ঠিক আছে। অরুণাচল প্রদেশের একটা বিখ্যাত ন্যাশনাল পার্কের নাম করতো অরুণাচল প্রদেশ।
কি হবে বলতো? আচ্ছা, রায়গঞ্জ অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? অরুণাচল প্রদেশে আছে নামদাফা জাতীয় উদ্যান, নামদাফা ন্যাশনাল পার্ক। অন্ধ্রপ্রদেশে কি আছে? অন্ধ্রপ্রদেশ, এইখানে যদি বলা হয় যে অন্ধ্রপ্রদেশ, এখানে ন্যাশনাল পার্ক কি আছে? অন্ধ্রপ্রদেশের মধ্যে ন্যাশনাল পার্ক কি পড়ছে বলো, প্রত্যেকে অ্যান্সার করো। অন্ধ্রপ্রদেশের মধ্যে উল্লেখযোগ্য ন্যাশনাল পার্ক কি আছে? আচ্ছা, কিছু আছে কি বলো? নামদাফা অরুণাচল প্রদেশ। আচ্ছা, যে আলোচনা করছিলাম রায়গঞ্জ অভয়ারণ্য, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি আমরা দেখি টোটাল অভয়ারণ্য কতগুলো আছে, অভয়ারণ্য কতগুলো আছে কেউ বলতে পারবে? রায়গঞ্জ আছে উত্তর দিনাজপুরে, যেখানে আমরা দেখব কুলিক পাখিরালয় আছে। ওয়েস্ট বেঙ্গলে অভয়ারণ্যের সংখ্যা হচ্ছে পনেরোটি, ঠিক আছে, পনেরোটি। এখন যদি বলো ইন্ডিয়াতে স্যার কত, এই ডেটাগুলো কিন্তু আপডেট হয়। হ্যাঁ, ইন্ডিয়াতে অভয়ারণ্য আছে পাঁচশো তিয়াত্তরটি টোটাল। আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, ওয়েস্ট বেঙ্গলে কি কি আছে? ওয়েস্ট বেঙ্গলে টোটাল আমরা যদি দেখি তাহলে ন্যাশনাল পার্ক, ন্যাশনাল পার্ক অর্থাৎ জাতীয় উদ্যান, এটা বললাম ছটি আছে। স্যাংচুয়ারি অর্থাৎ অভয়ারণ্য আছে কটা বললাম, পনেরোটি আছে। ওয়েস্ট বেঙ্গলে রামসার সাইট কটা আছে? রামসার সাইট আছে মনে রাখবে দুটি, একটা কি হচ্ছে একটা সুন্দরবন আর একটা হচ্ছে পূর্ব কলকাতা ওয়েটল্যান্ড রামসার সাইট। তারপর তোমাকে যদি বলা হয় টাইগার রিজার্ভ কটি আছে? টাইগার রিজার্ভ আছে দুটি, একটা হচ্ছে সুন্দরবন আর একটা হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ। সুন্দরবন উনিশশো তিয়াত্তর, বক্সা উনিশশো তিরাশি। এলিফ্যান্ট রিজার্ভ কটা আছে? এলিফ্যান্ট রিজার্ভ আছে এটাও কিন্তু দুটি, এলিফ্যান্ট রিজার্ভ আছে দুটি। তো এইগুলো ওয়েস্ট বেঙ্গলে। পাশাপাশি আমরা আর কিছু যদি দেখি, Ramsar site, tiger reserve, elephant reserve, national park, biosphere reserve. Biosphere reserve তাহলে প্রথমে আমরা বললাম এটা আছে একটি, ঠিক আছে, এটা আছে একটি, যেটা সুন্দরবন, এটা আমরা দেখলাম। আর ভারতের ক্ষেত্রে এটা যদি আমরা দেখি ইন্ডিয়ার কোনটা কত আছে, ন্যাশনাল পার্ক আছে একশো ছটি, স্যাংচুয়ারি আছে পাঁচশো তিয়াত্তরটি, রামসার সাইট আছে নাইনটি ওয়ান। এটা রামসার সাইট কটা আছে? একানব্বইটি তো নাকি? আচ্ছা, এখানে একটু আমি দেখে নিচ্ছি, এটা নাইনটি ওয়ানে আছে এখন, এটা যেহেতু চেঞ্জ হয়ে যায়। হুম, নাইনটি ওয়ান। টাইগার রিজার্ভ আছে কটি? টাইগার রিজার্ভ আছে ফিফটি এইট, আটান্নটি আছে। এলিফ্যান্ট রিজার্ভ আছে তেত্রিশটি, আর বায়োস্ফিয়ার রিজার্ভ আছে আঠারোটি। এই একটা লিস্ট ছোট্ট, তোমরা এগুলো একটু মনে রাখবে, এইগুলো আছে। তাহলে আমরা যে আলোচনা করছিলাম এখানে বেথুয়াডহরি অভয়ারণ্য এটি কোথায় আছে? লেথিয়ান আইল্যান্ড, হ্যালিডে আইল্যান্ড, ঠিক আছে, এগুলো আছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। পাশাপাশি বেথুয়াডহরি কোথায় আছে? বিভূতিভূষণ অভয়ারণ্য আছে উত্তর চব্বিশ পরগনায়। এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের সেশন আমি এখানে এন্ড করলাম। যে আলোচনাগুলো করা হয়েছে তোমাদের একটু রিভিশন হয়ে গেল, যারা জানতে, আর যারা জানো না অবশ্যই নোট করবে, যেগুলো অজানা ছিল অবশ্যই তোমরা নোট করবে, ঠিক আছে। তো আমাদের ক্লাস করতে থাকো, বিভিন্ন বিষয়ে ক্লাস হচ্ছে। তুমি আধ ঘন্টা বই নিয়ে বসলে কতটা পড়তে যায় না, যে আলোচনা হলে এগুলো মনে রাখতে পারলে কিন্তু অনেক। তো এরকম ক্লাস কিন্তু তোমরা পাচ্ছ। আমি মাঝে ভূপ্রকৃতি থেকে কিছু এমসিকিউ পড়িয়েছিলাম, এটা হলো মৌলিক অধিকার থেকে আলোচনা করেছি। পাশাপাশি আমরা আলোচনা করেছি মিক্সড জিকে ক্লাস এবং ইতিহাস, পাশাপাশি সায়েন্সের সমস্ত রকম ক্লাস কিন্তু আমরা এই সময় কিন্তু প্রোভাইড করে থাকি। আজকের সেশন এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, tata, bye.